বিসমিল্লাহির রহমানির রাহিম। সম্মানিত খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করতেছি ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকে বরাবরের ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও, নতুন একটা প্রোগ্রাম নিয়ে। তো আজকে আমরা Bikrampur steel mills company limited এর জন্য আমরা কিছু ষাঁড় গরু সংগ্রহ করেছি। তো এগুলা ওনারা 2023 সালকে কুরবানিকে টার্গেট করে ক্রয় করতেছে ওনাদের নিজের কুরবানির জন্য। তো দর্শক, ওনারা আসছে আমার কাছে। তো এই কোম্পানির চেয়ারম্যান উনি, ওনার ম্যানেজার সহ ওনার ডাক্তার সহ ওনারা আসছে। তো ওনারা গরুগুলা কেন আমার কাছে ক্রয় করলো, কেন আমার কাছে আসলো, এই বিষয়ে বিস্তারিত কথা বলবো এই ভিডিওর মাধ্যমে। এবং আমরা আজকে আমার বাড়ির উপরে কিন্তু পাঁচবিবি পশুর হাট। তো আপনারা জানেন এটা বর্ডার সাইড, উত্তরবঙ্গ দিনাজপুর থেকে কিন্তু সব জায়গাতেই এই বড় গরুগুলা চলে যায়। তো সব জেলার গরুর ক্রেতারা এখান থেকে গরু ক্রয় করে কিন্তু বিভিন্ন জেলায় নিয়ে যায়। তো এখানে গরুগুলা পাওয়া যায়, অরিজিনাল রেয়ার গরু পাওয়া যায় এবং কোয়ালিটিফুল গরু পাওয়া যায় এবং কম দামে পাওয়া যায়। তো আজকে আমরা গরুগুলা কিনেছি, কি কি দামে কিনলাম বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো তার আগে আমরা ওনাদের যে কন্ট্রাক্টর বা ম্যানেজার সাহেব, হ্যাঁ যাই হোক, ওনার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো আপনারা আমার কাছে আসলেন, কেন আসলেন?
আমরা আসছি, আমরা ঢাকা থেকে শুনে আসছি যে তুহিন ভাইয়ের কাছে ভালো ভালো গরু পাওয়া যায়।
জি
হ্যাঁ, সেই জন্য আমরা আসছি। আমাদের বস তুহিন ভাইয়ের কাছে পাঠাইছে, আপনার কাছে পাঠাইছে গরু নেওয়ার জন্য। তো মোটামুটি আমরা 6টা গরু নিয়েছি, আরও গরু নিব, এই টার্গেট করে আমরা এসেছি আর কি।
আলহাজ জি। তো 30টা না, তো ওনারা আপাতত এক গাড়ি নিবে আর কি। তো আমরা হাটে গেছিলাম, গরু অতগুলা গরু ভালো কোয়ালিটি পাইনি, আমরা 6টা কালেকশন করতে পেরেছি, এগুলাই করেছি। তো আমরা কালকে আমাদের এলাকাতে আরো বড় বড় কিছু হাট আছে, সেখানে যাব। তো আপনারা আরও তো এখানে অনেক বিক্রেতা রয়েছে, সেখানে না আসে আমার কাছে কেন আসলেন?
আমরা সেখানে যাইনি এই কারণে যে এই যারা গরুর বিজনেসগুলো করে ম্যাক্সিমামই আপনার <clears throat> দালাল টাইপের, প্রতারক টাইপের হয় আর কি।
জি জি
তো আমরা তুহিন ভাইয়ের কাছে, মানে আপনার কাছে ভালো পাইছি বিধায় আসছি।
জি জি জি
তো আশা করি আপনি আমাদেরকে ভালো ভালো কিছু কালেকশনের গরু দিবেন। আর <clears throat> আমাদের বস আপনার কাছে পাঠাইছে, আমাদের স্যার, যে আপনার কাছে আমরা ভালো কিছু গরু পাবো, এর জন্য আর কি।
জি জি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আপনারা তো হাটে দেখলেন যে ওদের যে ভাষাটা আমি কিন্তু বুঝি না, আমি কিন্তু বাংলা ভাষায় কথা বলছি, যে ডাইরেক্ট কথা বলে গরু ক্রয় করেছি এবং অনেকটা দর কষাকষি করে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যে দামে গরুগুলা ক্রয় করা হয়েছে, স্থানীয় ব্যাপারীরাও কিন্তু দেখলো, দাম শুনলো, তারা বলছে গরু প্রতি কিন্তু কয় টাকা কম বলছে আপনি বলেন,
হ্যাঁ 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 অনেক কম, অনেক কম, মিনিমাম 10 থেকে 15 হাজার 20 হাজার টাকা কম, অনেক কমে ক্রয় করছি।
কমে কিন্তু আমরা ক্রয় করতে পেরেছি। এবং গরুগুলা কিন্তু এক্সক্লুসিভ কালেকশন এবং হাই কোয়ালিটি।
হ্যাঁ সেটা তো,
এবং আমরা যে 6টা গরু ক্রয় করেছি, মনে হয় যে হাটের মধ্যে সেরা গরুগুলো আমরা নিয়েছি এবং দামেও কম, তাই না?
হ্যাঁ হ্যাঁ সেটাই, দামেও কম। মোটামুটি নর্মাল হাট থেকে আমরা 20-25 হাজার টাকা পার পিস আমরা কম পেয়েছি।
জি তো আপনারা তো মোটামুটি এক গাড়ি গরু কিনবেন 30-40 লক্ষ টাকার মামলা, আপনারা তো আমাকে সব টাকা দিয়ে দিয়েছেন আমার অ্যাকাউন্টে বা আমাকে দিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি জি,
তো এর আস্থাটা কতখানি, আপনারা কেন এতখানি আস্থা করলেন?
অবশ্যই তুহিন ভাইয়ের উপরে আস্থা আছে বিধাই তো আমরা আস্থা করছি,
আমাদের আস্থা আছে দেখে আরো গরু আপনার
ও আচ্ছা, ঠিক আছে।
এই আর কি।
কাছ থেকে নিয়েছিল ভাই।
হ্যাঁ, ও ভাই পঞ্চগড়ের।
আমার আরেক ভাই নিয়েছিল আলী
হ্যাঁ,
এর আগে আমি আরো গাভী গরু নিয়েছিলাম তুহিন ভাইয়ের কাছ থেকে। আমার বাসা পঞ্চগড়, আমি ঢাকা রূপগঞ্জ নারায়ণগঞ্জে বিক্রমপুর স্টিলে চাকরি করি। এখন ওই মালিক আমাকে পাঠাইছে এখানে, যে এখানে আমাদের আসা থাকা খাওয়া সব দিক দিয়ে সুবিধা এবং গরু কিনে সস্তায় পাওয়া যায়, এই জন্য তুহিন ভাইয়ের কাছে আসছি।
তো এখানে আস্থা, বিশ্বাস এবং ভরসা, এই আপনার জানমালের নিরাপত্তাটা কতখানি, এটা একটু বলেন দর্শকদের উদ্দেশ্যে।
এখানে শতভাগ নিরাপত্তার সহিত এখানে আসা যায়। আমরা এর আগেও আসছি, এখনও আসছি।
আচ্ছা আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, অনলাইন হচ্ছে প্রচারের মাধ্যম, তো অনলাইন আবার প্রচারের মাধ্যম, আবার প্রতারণারও মাধ্যম হয়ে দাঁড়ায়। তো অবশ্যই প্রতারণার ফাঁদে দাঁড়াবেন না। অবশ্যই যারা গরু ক্রয় করবেন সব কিছু জানবেন, সরাসরি যাবেন, অনলাইনে গরু না কিনে সরাসরি বাস্তবে গিয়ে গরু ক্রয় করার চেষ্টা করবেন। তো দর্শক, তো আপনারা ক্রেতার মুখেই শুনলেন ওনাকে কতখানি সার্ভিস দিয়েছি। তো চলেন গরুগুলার এখন দাম এবং জাত এবং বয়স নিয়ে কথা বলবো। ভিডিওটা না টেনে সম্পূর্ণ কন্টিনিউ করুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দর্শক, এটা একটা এক্সক্লুসিভ শাহিওয়াল 100 ব্র্যান্ডের একটা গরু। দেখেন এই গরুটার চুটটা দেখেন অনেক ভালো আর কি। এই গরুটা মোটামুটি মাংস হবে 6.5 থেকে 7 মণ। এই গরুটা আমরা ক্রয় করেছি কত টাকা ভাই?
1,62,000 টাকা।
1,62,000 টাকা। তো এগুলা কিন্তু অনলাইনে বিক্রি হয় 2.5 লাখ 3 লাখ টাকা দাম চাই, তো ওটা বলতে চাচ্ছি না। 1,62,000 টাকার এক্সক্লুসিভ ব্র্যান্ডের কালেকশন। তো এবারে পরে গরুটাও দেখাচ্ছি আপনাদেরকে কি দামে কিনলাম, বিস্তারিত দেখবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে নেপালি গির গরু। এই গরুটা কত দিয়ে কিনলাম ভাই?
এটা পড়েছে 1,41,500 টাকা।
1,41,500 টাকা দিয়ে নেপালি গির গরু। দেখেন এর স্যুট, কালার এবং নাভি কোনো অংশে কিন্তু গরুটা কম নাই দর্শক। আর এসব হাই কোয়ালিটি গরু ক্যামেরাতে কিন্তু অত বড় দেখায় না, এসব বাস্তবে অনেক সুন্দর ফিগার, সৌন্দর্য সবকিছু ভালো না ভাই?
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো।
আচ্ছা, এই গরু যদি আপনার ঢাকাতে কিনতেন কত টাকা লাগতো? ধরেন 1,41,000 আমরা কিনছি,
এটা আমার ঢাকা থেকে কিনলে আপনার 1,70,000 থেকে 80,000 টাকা।
70-80 হাজার না? এখানে তো কেনার পরও অনেক ব্যাপারীরা বললো যে 60,000 হলেও ঠিক আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেছে।
তো চলেন তো পরে গরুটা দেখি। তো দর্শক দেখেন, এই যে এখানে একটা, এটাও নেপালি গির ব্র্যান্ডের একটা গরু। দেখেন এর মাথা কত সুন্দর, কোয়ালিটি, নাভি, স্যুট। দেখি ভাই, এটা আনলেন। এগুলো কত নিলাম ভাই?
এটা নিয়েছি 1,66,000 টাকায়।
1,66,000 টাকা। এটা একদম গির ব্র্যান্ডের একটা গরু, খুবই ভালো। দেখেন নাভি, হ্যাঁ গির না?
হ্যাঁ, এটা 100% গির।
আর প্রত্যেকটা গরু দেখেন আমাদের স্যুট গিলা কেমন ভালো, তাই না?
হ্যাঁ, খুবই ভালো, এক্সক্লুসিভ চুট শপিং ভালো।
তো তারপরে এই গরুটা, এটা কতদিন নিলাম ভাই? এগুলো সরে দেন তো।
এটা নিয়েছি এটা নিয়েছি আপনার ১,২৮,০০০ টাকায়।
1,28,000। হ্যাঁ হ্যাঁ, 1,28,000 28। ওই করে ঘুরে দেন তো ভাই।
আমার এটা আরেকটা সাদা গরু আছে, দুইটা একসাথে নিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই পাশে যান, সামনে যান। যা যা যা, ঘুরে দি, পিঠেন দি, পিঠেন দি, যা। দর্শক, এই গরুটা 1,28,000, এই যে সাদাটা হচ্ছে 1,28,000।
হ্যাঁ
থাক থাক থাক, 1,28,000। আর যে গরুটা, এটা খুব খুব ব্র্যান্ড শাহিওয়াল, পাখরা একটা শাহিওয়াল ব্র্যান্ডের গরু। দেখেন এর কম্বল ঝুল। এই গরুটা হচ্ছে দুই দাঁত না ভাই?
হ্যাঁ, দুই দাঁত এটা। আর এটার দাম পড়ছে আপনার শাহিওয়াল পাখরা, এটার দাম পড়ছে আপনার ১,৫৯,০০০ টাকা।
1,59,000 টাকা।
হ্যাঁ,
তো এগুলা মোটামুটি কত টাকা মন পড়তে পারে আপনার একটা আইডিয়া?
আমার যতদূর আইডিয়া আপনার ২৪ থেকে ২৫ হাজার টাকা মন পড়েছে আমার।
24, তাহলে 600 টাকা বা 620 টাকা কেজি হিসাবে আমরা কিনেছি, সব ব্র্যান্ডের গরু।
হ্যাঁ হ্যাঁ, এরকমই সব ব্র্যান্ডের গরু কিনেছি।
তো আপনি সামনে যান। তো আপনি এই যে গরুগুলা নিলেন,
হ্যাঁ হ্যাঁ
এই যে গরুগুলা নিলেন আমার কাছে বা হাট থেকে যে আমরা কিনলাম, তো এতে আপনি কতখানি স্যাটিসফাই?
হ্যাঁ হ্যাঁ, জি, আমি তো 100% স্যাটিসফাইড।
তাই
হ্যাঁ, আমি তো ৬টা নিয়েছি, আরও ১৫-২০টা গরু কিনবো আর কি।
হ্যাঁ, আমরা তো মোটামুটি 20-25টা বা 30টা এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি এক গাড়ি গরু নিব, তো ৬টা হয়েছে মাত্র।
আপনি এর আগেও তো গরু কিনেছেন বিভিন্ন জায়গায় বা বিভিন্ন হাটে, তো এখানকার কালেকশনের দামটা, এখানে যে প্রতারণা নেয়, এটা আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা খুবই ভালো লাগছে। আর অন্যান্য জায়গা থেকে এখানে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর আপনি ভালো মানের গরু পাবেন, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা।
তো দর্শক, সজীব ভাইকে অসংখ্য ধন্যবাদ আপনাদের পক্ষ থেকে জানাই। তো এই গরুগুলা শুধু আমি যে চয়েস করছি তা না, ওনাদের চয়েসে পরামর্শ ক্রমেই কিন্তু আমরা গরুগুলা ক্রয় করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমরা আরো গরু কিছু কালেকশন করব, এগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো কন্টিনিউ করবেন। কালকে আমরা আরো গরু কালেকশন করব, এগুলার আপডেট, দাম এবং সবকিছু আপনাদের মাঝে তুলে ধরবো A to Z। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সজীব ভাই কিছু বলবেন?
হ্যাঁ, আপনাদের সবাইকে ধন্যবাদ। আর আপনারা যদি গরু কিনেন, বিশেষ করে কোরবানির জন্য বা পালনের জন্য, অবশ্যই আপনারা তুহিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর তুহিন ভাইয়ের কাছ থেকে গরু কিনবেন। আর আপনারা কেউ অনলাইনে গরু কিনবেন না, সরাসরি তুহিন ভাইয়ের সাথে এসে যোগাযোগ করে তারপর গরু কিনবেন।
আর সবচেয়ে বড় পরিচয়, আমি একজন চিকিৎসক, আপনারা একজন চিকিৎসক নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা
আর গরুগুলো আমরা নিখুঁত, রোগমুক্ত।
এই যে আমাদের ডাক্তার,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ইনিও একজন ডাক্তার।
ইনি একজন ডাক্তার, গরুর ডাক্তার।
গরুগুলা কোনো রোগ আছে ভাই?
না না, কথা বলেন।
না ইনশাল্লাহ রোগ নাই।
বা আমরা তো সবসময় চেক করেছি যে কোনো ফিট খাওয়ানো আছে কিনা, বা অখাদ্য বা কুখাদ্য
না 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 না,
না,
খাওয়ানো আছে কিনা, এই বিষয়গুলা কিন্তু দেখতে হবে, তাই না?
গরুর কোনো রোগ নাই এবং আমরা গরু চেক করে লইছি, মোটামুটি প্রত্যেক গরু সুস্থ আছে, সবল আছে এবং খুব ভালো আছে ইনশাল্লাহ। গরু কিনে আমাদের খুব ভালো হয়েছে, আমরা খুব সাশ্রয়ী মূল্যেই পাইছি আর কি এই জায়গাতে এসে।
তাই
জি, এবং পরিবেশও ভালো পাইছি, হ্যাঁ, হাটের পরিবেশও ভালো সব দিকেই।
আল্লাহ দিলে আগামীকাল যেমন।
এবং আগামীকাল আমরা দিলে ইনশাল্লাহ আমরা ওই যে বড়বাড়িয়া,
হাটে বড় বাড়ি হাটে যাব।
কুড়িগ্রাম বড় বাড়ি হাটে যাব।
কুড়িগ্রাম বড়বাড়িয়া হাটে যাবো। হ্যাঁ, এদিকে বাকি গরু কালেকশন করবো আর কি ইনশাল্লাহ।
আর দর্শক, আমাদের ঠিকানাটা হচ্ছে দিনাজপুর জেলা, ঘোড়াঘাট থানা, হিলি বর্ডার সীমান্তবর্তী এলাকা। আর এখানে আসলে আপনাদের দুইটা সুবিধা।
আচ্ছা,
সে সুবিধা হচ্ছে আমি একজন চিকিৎসক, এখানে আপনার যান মাল টাকা পয়সা সবকিছু নিরাপত্তা 100%।
জি জি ইনশাল্লাহ।
পাশাপাশি এখানে ব্র্যান্ডের গরুগুলা কালেকশন করতে পারবেন। আর আমার বাড়ি থেকে চতুর্দিক দিয়ে কিন্তু বড় বড় হাট, ঠিক না ভাই? ঠিক।
জি জি জি, চতুর্দিকে বড় বড় হাট, সীমান্তের কাছাকাছি, এবং এই এলাকায় ষাঁড় গরু এবং গাভী ভালো ভালো উন্নত মানের জাতের গাভী পাওয়া যায়।
তো এই জন্য সুবিধা আপনারা।
একটা গাভী দেখলাম প্রায় 20-40 লিটার দুধের, এবং খুব ভালো লাগলো। অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভীটা। হ্যাঁ, আরও কিছু বকনা বাছুর আছে এবং কিছু ষাঁড় বাচ্চা আছে, এবং খুবই উন্নত মানের এবং খুবই ভালো লাগছে আর কি, এবং উন্নত মানের ব্র্যান্ডের গরু আর কি এখানে পাওয়া যায়। তাহলে আপনারা যারা কিনবেন, হ্যাঁ, তুহিন ভাইয়ের লগে যোগাযোগ করবেন এবং উনি ফেসবুক পেজে বা উনি ইউটিউবে আপনারা যোগাযোগ করবেন আর কি। হ্যাঁ, এবং এই গরু কালেকশনের জন্য তাহলে উন্নত মানের জাত এবং সুস্থ গরু পাবেন আর কি। আশা করি দর্শক আপনারা সবাই তুহিন ভাইয়ের থেকে গরু কেনার চেষ্টা করবেন, সুস্থ এবং প্রতারিত হবেন না। সবচেয়ে যে মেন জিনিস হলো প্রতারক। হাটে বাজারে অসুস্থ গরু পাওয়া যায় এবং মাঝে বেশিরভাগই দালালরা প্রতারণা করে। তো তুহিন ভাইয়ের না গরু এবং গাভী গরু প্লাস ষাঁড় গরু যেটাই কিনেন প্রতারিত হবেন না আর কি ইনশাল্লাহ। তাহলে আপনারা এই বলে আপনাদের কাছে আবেদন জানাই আর কি। জি ইনশাল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার দর্শকদের উদ্দেশ্যে পরামর্শমূলক কিছু কথা বলার জন্য।
জি
তো দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিলাম। নেক্সট আগামীকালকে আরও কিছু ভিডিও নিয়ে হাজির হবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগবে, লাইক যদি লাগে তো লাইক দিয়ে শেয়ার করে দিবেন।
জি
তো আজকের মতো এখানে, আসসালামু আলাইকুম।
জি।